হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একজন এসএসসি পরীক্ষার্থী, তো ভিডিওটা সবার জন্য বানাচ্ছি। তো আমি পয়েন্ট বেশি পাইনি, আমি পয়েন্ট পাইছি 3.61। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। প্রথম অনেক কষ্ট পেয়ে আল্লাহকে অনেক কিছু বলছি, তো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। তো যারা যারা কষ্টে মুসলিম আল্লাহকে বা অন্য ধর্মের আছেন, নিজের সৃষ্টিকর্তাকে খারাপ কিছু বলেছেন, মন্তব্য করেছেন, দয়া করে মাফ চেয়ে নেবেন। তো দেখুন, 134টা স্কুল থেকে কেউ পাশ করেনি। তা আমরা কোথায় আছি, আমরা কত ভালো আছি। 40 বছর চলিত এসএসসি পরীক্ষার্থী ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। এবছর 3714টি, কোথায় গেল, 3714টি কেন্দ্রে মোট 30,088টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। এর মধ্যে 134টি প্রতিষ্ঠান থেকে কেউ পাশ করেনি। ভাবুন ভাইরা বোনরা, 134টি প্রতিষ্ঠান থেকে কেউ পাশই করেনি। গত বছরে শতভাগ ফেল করা প্রতিষ্ঠানের সংখ্যা ছিল 51টি। এই হিসাবে শতভাগ ফেল করার প্রতিষ্ঠান 83টি বেশি। বৃহস্পতিবার দুপুরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও দিনাজপুর, ময়মনসিংহ শিক্ষা বোর্ডে বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডে এক মনোযোগ বোর্ড একযোগ ফলাফল প্রকাশ করেছে। এদিকে এবছরের শতভাগ পাশের মোট 984টি প্রতিষ্ঠান থেকে গত বছর শতভাগ থেকে পাশ করা হয়েছিল 2996টি থেকে, প্রায় 1000 কম। প্রতি বছরের মতো এবারও ফলাফল প্রকাশ ঘিরে কোনো ধরনের আনুষ্ঠানিক রাখা হয়নি। তবে বার্ষিক বিষয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মতবিনিময় সভা হয়েছে। তো দেখুন, উল্লেখযোগ্য চলিত বছর এসএসসি পরীক্ষা ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল 10ই এপ্রিল এবং 13ই মে শেষ হয়েছে। মোট পরীক্ষা দিয়েছিল 19,28,970 জন, আর 2024 সালের তুলনায় প্রায় 1 লাখ পরীক্ষার্থী কম ছিল। তো যারা রেজাল্ট খারাপ করেছেন তারা মন খারাপ করার কোনো বিষয় না, সামনে ভবিষ্যতে ভালো রেজাল্ট একটা করবেন। তো আজকে এই বলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।